একবার আল্লাহ তাআলার নেক বান্দা কোনো এক সফরে যাচ্ছিল। পথিমধ্যে তার খুব পানির পিপাসা লাগল। সেই সময় পিপাসা নিবারণের জন্য যেখানে সেখানে পানি পাওয়া যেত না। অনেক খোঁজাখুঁজির পর সে একটি কূপের সন্ধান পেল এবং সেই কূপের কাছে গিয়ে পৌঁছাল। কিন্তু কূপের ভেতর তাকিয়ে দেখল পানি অনেক নিচে। তখন সে তার মাথা থেকে পাগড়ি খুলে চামড়ার জুতোর সাথে বাঁধল। তারপর সেটাকে কূপের ভেতর ফেলল পানি তোলার জন্য। কিন্তু তার বানানো এই রশি পানি পর্যন্ত পৌঁছাল না। সে আর কোনো উপায় না দেখে বসে বসে ভাবতে লাগল, এখন কি করব। সেই সময় একটি হরিণ দৌড়ে সেখানে আসলো। হরিণ এসে কূপের ভেতর তাকিয়ে দেখল পানি অনেক নিচে, তো হরিণ তো আর নিচে যেতে পারবে না। তখন সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে পানির মালিক, আমি তো আর নিচে যেতে পারবো না, আমাকে পানি খাওয়ার ব্যবস্থা করে দিন। তখন কূপের পানি ঢেউয়ের মতো উপরে আসতে লাগল। হরিণটি পানি পান করল। হরিণের সাথে সাথে ওই লোকটিও পানি পান করল। পানি পান করার পর হরিণ যখন পিছন দিকে ঘুরল, সাথে সাথে পানি আবার নিচে চলে গেল। তখন লোকটি অবাক হয়ে ভাবতে লাগল, আমি মানুষ, আমার জন্য পানি উপরে উঠে আসলো না, অথচ একটি হরিণের জন্য আসলো। ঠিক তখনই গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি রশির উপর ভরসা করেছিলে, রশির সাহায্য চেয়েছিলে, আর হরিণ আমার উপর ভরসা করেছিল আর আমার সাহায্য চেয়েছিল। এই জন্য আমাদের উচিত সবসময় আল্লাহর উপর ভরসা করা এবং আল্লাহর কাছেই সাহায্য চাওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী কাজ করে থাকি। আমার বান্দা আমার উপরে যেরূপ ধারণা পোষণ করে, বান্দার সেই ধারণা অনুযায়ী আমি কাজ করে থাকি।